হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? তো দেখেন, আপনাদেরও কোনো সন্তান যদি থাকে, যদি হারিয়ে যায়, প্রত্যেকটা মা বাবার মনে কিন্তু কষ্ট থাকবে, ঠিক আছে? এই ভিডিওটা প্রচন্ড পরিমাণ শেয়ার করে দিবেন, আর আমি স্ক্রিনের মধ্যে নাম্বারটা দিয়ে দিব, দয়া করে একটু শেয়ার করে দিবেন, যাতে করে এই ভিডিওটা থেকে মানুষ বের করতে পারে। আর আপনার কয়টা থেকে কয়টার সময় মানে হারিয়ে গেছে?
এই এক ঘন্টা খানে, 1 ঘন্টা আগে আমি কারেন্ট ছিল না, পানি নাই, পানি আনতে গেছিলাম।
জি।
আর বাচ্চাগুলো ঘরে থুয়ে গেছিলাম। মানে আমার আম্মা নাস্তা আনতে গেছিল, মানে হ্যাঁ পিছে বলে যায় না, মানে ঘরে গেছি, আমার বাচ্চাটা নাই, পাইতেছি না। মানে বাইরে এসে মানে কোনো জায়গায় মানে নিয়ে গেছে না কি না কোনো জায়গায় চলে গেছে, কইতারি না।
তো যাক, এত কথা কোয়ার দরকার নাই। আসলে একটা মায়ের মন, মায়ের মন, তো আমি কি বলবো, বলার কোনো ভাষা নাই। এই একটা মাসুম বাচ্চা, এই যে আমি ফটো দেখাইতেছি, আপনারা একটু দেখবেন, ঠিক আছে? এই ফটোটার থেকে আপনারা বাচ্চাটার বয়স হচ্ছে মাত্র 3 বছর, মানে কোন দিকে যে মানে সে রান্না বসাইছে, রান্না বসানোর কালে হারিয়ে গেছে। ওই যে এরকম একটা সময়ের মধ্যে একটা দেখেন, আমি অতটুকু বলবো, আপনারা একটু প্রচন্ড পরিমাণ শেয়ার করে দিবেন, কারণ একটা শেয়ার থেকে কোনো বাবু যদি তার মায়ের কাছে ফিরে যেতে পারে, এটা সবার কাছে কিন্তু আনন্দ। আপনারা একটু দেশে কিংবা প্রবাসে প্রত্যেকটা মানুষ ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ একটা শেয়ারের কারণে কিন্তু একটা বাচ্চার জীবনটা বেঁচে যাবে, সে তার মাকে পাবে আর মা তার ছেলেকে পাবে। অতটুকুই বলবো, আপনারা একটু দয়া করে শেয়ার করে দিবেন। মাইয়া, আচ্ছা মাইয়া, যাক মাই হোক বা ছেলে হোক, মানে ছোট মানুষ তো, তো যাক আপনারা একটু শেয়ার করে দিবেন, কারণ একটা শেয়ারের কারণে কিন্তু এটা কিন্তু আমার লাভ নাই, সে কিন্তু দুয়ারে দুয়ারে ফিরতেছে, মানে কোন জায়গার মধ্যে কিন্তু পাইতেছে না, বৃষ্টির মধ্যে মানে সে ঘোরাঘুরি করতেছে, তার হাজবেন্ডও রাস্তা দিয়ে মানে পাগলের মতন ঘুরতেছে। তা আমি আবার করলাম কি, আমি বলছি, আপনার ঘর থেকে যদি কোনো বাবুর কোনো পিক থাকে বা কোনো ছবি থাকে, তো একটু দয়া করে নিয়ে আসেন, আমি অনলাইনের মাধ্যমে ছাড়ি, আর আমি নাম্বারটা যখন দিব, যদি আশেপাশে থাকে তাহলে ইনশাল্লাহ বের করতে পারবে, কোনো সমস্যা নাই। আপনারা একটু দয়া করে একটু শেয়ার করে দিবেন, কারণ একটা শেয়ারের কারণে কিন্তু বেঁচে যাবে। আর লোকেশন তারা মোবাইল নাম্বার দিয়ে কিন্তু তারাই বলবে এটা কোন জায়গার মধ্যে কি আসে বিষয়, এটা গাজীপুরের মধ্যে, ঠিক আছে? তো যাক, একটু দয়া করে আপনারা একটা শেয়ারের কারণে কিন্তু একটা তার পরিবারের কাছে ফিরে আসতে পারবে। আসলে যে কথা বলবো, কথা বলার মোটিভেশন হারিয়ে ফেলছি, খুব ইমোশনাল হয়ে গেছি। সে কোন কান্না, মানে যে কান্না করতেছে রাস্তার মধ্যে পুরা মানে একবারে অনেক মানুষ দলা হয়ে গেছে। তো আমি কই, আসেন আমার বাসায় আসেন, আসলে আমি একটা ভিডিও করতেছি, করে আমি ছাড়বো ইনশাল্লাহ, দেখবেন ইনশাল্লাহ পেয়ে যাবেন, যদি ইনশাল্লাহ কাছে থাকে পেয়ে যাবেন। কিন্তু এটাই আপনাদের সহায় অনুভূতি লাগবে, আপনারা একটু দয়া করে শেয়ার করে দিবেন। তো যাক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, একটু ভিডিওটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।